Hello everyone, good morning and welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। এখন ঘড়ির কাঁটায় বাজে ঠিক রাত দুটো বাইশ আর আমার সোনা মায়ের কিন্তু ঘুম ভেঙে গেছে। জানি না কেন দুটো বাজলেই মনে হয় আমার সোনা মায়ের অ্যালার্ম বেজে ওঠে আর অমনি কিন্তু আমার সোনামা ঘুম থেকে উঠে পড়ে। জানি না কেন প্রত্যেক দিন যেই ঘড়ির কাঁটায় দুটো হয়েছে অমনি আমার সোনা মায়ের চোখ খুলে যায়। তাতে আমার সোনামা দশটাতেই ঘুমোক আর বারোটাতেই ঘুমোক, জানি না কেন দুটো বাজলেই ও উঠে পড়ে। অনেকেই বলে যে তুমি তোমার মেয়ের অভ্যাসগুলো ঠিকঠাক করতে পারছো না আর তোমার জন্যই তোমার মেয়ের অভ্যাসগুলো খারাপে পরিণত হচ্ছে। তো দেখো বন্ধুরা, আমি কি চাই না যে আমার মেয়ে ঘুমোক? আমার যে ঠিক কী কষ্ট হয় সেটা একমাত্র আমি বুঝি আর আমার মতো যাদের সিচুয়েশন একমাত্র তারাই বুঝবে। আমার সোনামা কিন্তু দুপুরে একদমই ঘুমাবে না, সেই সকালে ঘুম থেকে উঠে তারপরেও ঘুমোবে ঠিক বিকেল পাঁচটার সময়। দুপুরে ওর চোখের পাতা একদমই এক হয় না, সারা দুপুর ধরে ও জেগে থাকে। যেই ঘড়িতে পাঁচটা সাড়ে পাঁচটা বাজে অমনি আমার সোনামা ঘুমিয়ে পড়বে। তো এতে আমাকে সবাই বলে যে তুমি তোমার মেয়ের অভ্যাসগুলো কেন ঠিক করতে পারছো না। তো বন্ধুরা, আমি অনেক চেষ্টা করেছি আমার মেয়েকে দুপুরের মধ্যে ঘুম পাড়ানোর, কিন্তু ওর চোখে যে একদমই ঘুম নেই। আর এইটা একমাত্র আমি ছাড়া কেউই বোঝে না, আর আমার সাথে যারা থাকে মানে আমার আশেপাশের লোকজন তারাই একমাত্র জানে। আমি অনেকবার কিন্তু চেষ্টা করেছি সোনামাকে সঠিক সময়ের ঘুম পাড়ানোর জন্য, কিন্তু ওই যে সোনামায়ের এটা অভ্যাসে পরিণত হয়ে গেছে আর ঠিক জানি না কবে ওর এই অভ্যাসটা পরিবর্তন হবে। তবে এর জন্য কিন্তু অনেকে আমাকেই দোষারোপ করে যে তোমার জন্যই তোমার মেয়ের অভ্যাস খারাপ হয়ে গেছে। দেখো, একজন মা হিসাবে আমি কিন্তু চাই আমার সোনামা ভালোভাবে ঘুমোক। তার একটাই কারণ, সোনামা ঘুমোলে আমার চোখেও ঘুম থাকবে। তোমরা হয়তো সোনামায়েরটা দেখো কিন্তু আমারটা কেউ দেখো না। সোনামা যে ঘুমোয় না মানে ওর ঘুম ঠিকই হয়ে যায়, তবে সময়গুলো কিন্তু ওর আলাদা, তবে ওর ঘুমটা কিন্তু একদম ঠিক হয়, কিন্তু আমার চোখে একদমই ঘুম থাকে না। আমার সোনামা তো বললামই দুপুরে একদমই ঘুমোয় না, ওর ঘুম বলতে ঠিক পাঁচটা সাড়ে পাঁচটার মধ্যে। আর ঘুম থেকে ওকে জোর করে ওঠানো হয়, যেহেতু ফিডিং করাতে হয়। তারপর আবার ও ঘুমিয়ে পড়ে, আর যেই দুটো বাজবে অমনি আমার সোনামা উঠে পড়ে। আর দুটোর থেকে পুরো সাড়ে চারটা পৌনে পাঁচটা পর্যন্ত জেগে থাকবে, আবার ও ঘুমিয়ে পড়বে। কিন্তু দেখো ও ঘুমিয়ে পড়লেও আমার চোখে আর ঘুম থাকে না, কারণ আমি ওই যে দুটোর সময় ঘুম থেকে উঠি, তারপর আমার আর ঘুম হয় না।
তো কী আর করা যায়, দেখা যাক কখন আমার সোনামায়ের অভ্যাসগুলো পরিবর্তন হয়, সেই অপেক্ষায় আর কি আছি। তবে যারা আমাকে দোষারোপ করো যে তোমার জন্য তোমার মেয়ের অভ্যাস খারাপ হয়ে যাচ্ছে, তাদেরকে একটাই কথা বলবো, ওইভাবে কারোর দিকে আঙ্গুল তুলে একদমই কথা বলো না। কারণ আমিও চাই আমার মেয়ে ভালোভাবে ঘুমোক, আর মেয়ের ঘুম হলে মায়ের ঘুম হবে। তো এদিকে ঘড়িতে বাজে তিনটে পাঁচ, আর আমার সোনামা কিন্তু পটি করেছে। তো সেই আর কি সোনামায়ের এখন পটি পরিষ্কার করব আর ও প্যাম্পাসটা খুলে দেবো। আর তোমরা বিশ্বাস করবে না, যখন আমার সোনামা ঘুম থেকে উঠে পড়ে ওই দুটোর মধ্যে আমার যে কী পরিমাপে কষ্ট লাগে উঠতে বলে বোঝানো মুশকিল। এই শীতের মধ্যে ভাবতে পারছো আমি কিন্তু সোয়েটার পরিনি, মানে কতটা যে ঠান্ডা লাগে বলে বোঝাতে পারবো না। আর এদিকে দেখো ঘড়িতে বাজে চারটে আঠেরো, আমার সোনামা কিন্তু ঘুমিয়ে পড়েছে। দেখলে তোমরা দুটো বাইশের মধ্যে আমার সোনামা উঠে পড়েছে, মানে তার আগেই উঠেছে। আমি ক্যামেরাটা অন করছি দুটো বাইশে, আর যেই চারটে আঠেরো বাজে আমার সোনামা কিন্তু ঘুমিয়ে পড়েছে। তারপর মাঝে আরেকবার উঠেছিল ছটা সাড়ে ছটার দিকে, তারপর আবার ঘুমিয়েছে। এখন ঘড়িতে বাজে আটটা চার। আর এই যে সোনামা উঠলো, তারপর কিন্তু ওর চোখে আর একদমই ঘুম নেই। যদিও ঘুমিয়ে পড়ে তো ব্রেস্ট ফিডিং করতে করতে ওই দশ থেকে পনেরো মিনিট। তো এদিকে দেখো সোনামা এখন নিজের মতো করে খেলা করছে, আর আমার চোখ বিশ্বাস করবে না এতটা জুড়িয়ে আসছে ঘুমে, মনে হচ্ছে চোখগুলো আর খুলবোই না, আর প্রচণ্ড জ্বালা করছে। দেখবে চোখে ঘুম না থাকলে বা ঘুমটা যদি ঠিকঠাকভাবে ভোগ না হয় তাহলে কিন্তু খুবই ঘুম পায়। তো এদিকে এত ঘুম পাচ্ছিল, আমি সোনামাকে বারবার বলছি আমাকে একটু ঘুমোতে দে সোনা, আমাকে একটু ঘুমোতে দে, কিন্তু আমার সোনামা তার বোঝে না, ও নিজের মতো করে খেলা করছিল। তো এখন দেখো ব্রাশ করতে করতে বাইরে আসি, ভাই আমাকে বলেছিল বাইরে গিয়ে দেখ কত কুয়াশা পড়েছে। তো বাইরে আসতে দেখি এখন প্রায় সাড়ে আটটার মতো বাজে, আর এত পরিমাপে কুয়াশা পড়েছে যে কিছু দেখা যাচ্ছিল না, আর ঠান্ডাটাও কিন্তু মারাত্মক পরিমাপে পড়েছে। তো দেখো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে এখন ব্রাশ করে নিচ্ছি, মানে এটা হচ্ছে আমাদের রাস্তার ধারে, মানে আমি রাস্তার ধারে এসেছিলাম ব্রাশ করতে, তো বাইরে এসে দেখি প্রচণ্ড কুয়াশা পড়েছে। তো চলো তোমাদের সাথেও একটু শেয়ার করি। আর জানো তো ঠান্ডাটাও কিন্তু খুবই পড়েছে, মানে এতটাই ঠান্ডা পড়েছে যে কি বলবো। তো আমাদের এখানে জানো তো নটার মধ্যে কলে জল আসে, তবে আজকে দেখলাম অনেক আগে কলে জল চলে এসেছে। তখন ভাবলাম যাই, যখন ব্রাশ করতে করতে বাইরে এসেছি তাহলে মুখটাও বাইরেই ধুয়ে নিই, যেহেতু কলে জল পড়ছে। আর চারিদিকের ওয়েদারটা দেখছো কুয়াশাতে ভর্তি হয়ে আছে, মানে কিছু দেখা যাচ্ছে না। এখন তাও সাড়ে আটটার মতো বাজে, সাড়ে আটটাতে এইরকম অবস্থা। তো সকাল দিকটাতে নাকি আরও কুয়াশা পড়েছিল যে কিছুই দেখা যাচ্ছিল না। তবে আমি তো অত সকালে ঘুম থেকে উঠি না, আমার তো ঘুম থেকে উঠতে অনেকটাই দেরি হয়, তাই যখনই উঠেছিলাম ভাবলাম তোমাদের সাথে এই ওয়েদারটা একবার শেয়ার করি।
আমার প্রত্যেকটা ভিডিওতে একটা কমেন্ট প্রায় কমনই আসে, সেটা হচ্ছে দিদিভাই সোনা মায়ের ওজন কত। তো বন্ধুরা, সত্যি কথা বলতে আমি আমার সোনা মায়ের লাস্ট ওজন দু মাসে করিয়েছি। মানে আমি আমার বাবার বাড়ি আসার আগে যখন ডাক্তার দেখাতে গিয়েছিলাম তখনই আমার সোনা মায়ের ওজন করানো হয়েছিল। আর তারপর থেকে কিন্তু এখানে আসার পর, মানে বাবার বাড়ি আসার পর একবারও সোনামায়ের ওজনটা করানো হয়নি। তাই আমি কিন্তু জানি না যে সোনামায়ের ওজন কত। তবে আমাকে একজন কমেন্ট করেছিল যে তুমি তোমার মেয়ের ওজনটা বলতে চাইছো না। তো দেখো, আমি আমার জীবনে প্রত্যেকটা মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করছি, তো সেইখানে ওজনটা শেয়ার করব না এটা তোমরা ভাবলে কি করে? আমি আমার জীবনে বা আমার সোনা মায়ের ব্যাপারে ছোটোর থেকে বড় সব কথাগুলি তোমাদের সাথে শেয়ার করি। আর সামান্য আমার সোনা মায়ের ওজন কত সেটা তোমাদের সাথে শেয়ার করব না? আমি সোনামাকে নিয়ে ডাক্তার দেখাতে যাচ্ছি, ভ্যাকসিন দেওয়াতে যাচ্ছি, সোনামায়ের ছোট বড় প্রত্যেকটা মুহূর্তই তোমাদের সাথে শেয়ার করছি। তো সেখানে তোমরা ভাবলে কি করে যে সোনামায়ের ওজনটা তোমাদেরকে বলবো না? তো যাই হোক, আমার সোনামায়ের কিন্তু এখনও পর্যন্ত ওজন করানো হয়নি। মানে আমার সোনামা এখন চার মাসের হয়ে গেছে, তো লাস্ট ওজন হয়েছিল দু মাসে। তারপর থেকে কিন্তু সোনামায়ের একদমই ওজন করানো হয়নি। তো তোমরা আবার ভেবো না যে আমি তোমাদেরকে বলতে চাইছি না। তো তোমরা ভাবতেই পারো যে আমি কেন সোনামাকে ওজন করাচ্ছি না। দেখো, আমি যে ডাক্তারের কাছে দেখাতাম তো সেখানে ওজন করাতাম, আর তাছাড়া হেলথ সেন্টারে যখনই সোনামাকে নিয়ে যেতাম তখন ওজন করাতাম। তবে আমাদের এখানে হেলথ সেন্টারে কিন্তু ওজন মেশিনটা খারাপ আছে, তাই আর কি ওজন হয়নি। আর বাইরে যে সোনামাকে নিয়ে যাব, গিয়ে পরে ওজন করাবো, তার আর সময় হয়ে উঠছে না। এই আজ যাবো নাহলে কাল যাব, ওই করতে করতেই আজকে দু মাস পেরিয়ে গেল। দেখি খুব শীঘ্রই ভাবছি সোনামাকে নিয়ে যাব ওজন করাতে, কারণ আমারও না মনে একটা খুঁতখুত করছে। তার কারণ হচ্ছে দু মাস আগে যখন সোনামাকে ওজন করেছিলাম তখন আমার সোনামায়ের ওজন হয়েছিল তিন কেজি পাঁচশো পঁয়ষট্টি গ্রাম। তো তারপর থেকে আমিও ভাবছি যে দু মাস হয়ে গেল ওজন করানো হয়নি, ঠিক কত ওজন হয়েছে বা সোনামা ঠিকঠাক ফিডিং করছে কি না, বা ফিডিং করার পরও ঠিক কতটা কাজে লাগছে। তো এইসব নানান ধরনের প্রশ্ন আমার মনেও আছে। তাই দেখি খুব শীঘ্রই ভাবছি সোনামাকে নিয়ে যাব ওজন করাতে, আর তারপর অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তবে তোমরা আবার ভেবো না যে আমি বলতে চাইছি না। আজকে যা ওয়েদারের অবস্থা ছিল একদমই ভাবিনি যে আজকে রোদ বেরোবে বলে। তো দেখো, এখন সোনামাকে নিয়ে ছাদে চলে এসেছি। আর ছাদে এসে আমার প্রথম কাজ হচ্ছে সোনামাকে তেল মালিশ করানো। তো তোমরা সবাই একটাই কথা বলো, সেটা হচ্ছে সোনামাকে কী তেল মাখাও। দেখো, আমি সোনামাকে কিন্তু কাচ্চি ঘানির একদম সর্ষের তেলটা মাখাই। হ্যাঁ, তোমরা আবার বলবে সর্ষের তেল কেন মাখাচ্ছ। দেখো, ডাক্তার আমাকেও সর্ষের তেল মাখাতে বারণ করেছিল, তা সত্ত্বেও কেন আমি আমার সোনামাকে সর্ষের তেল মাখাচ্ছি সেটা তোমাদের সাথে পরে কোনো একটা ভিডিওতে শেয়ার করব। তো এদিকে দেখো, সোনামাকে কিন্তু তেল মালিশ করা হয়ে গেছে। আর এখন সোনামায় স্নান করার জলটা তো বোতলে দেওয়া হয়েছিল, অনেকটাই গরম হয়ে গেছিলো, তো এখন ওই গামলার মধ্যে জলটা ঢেলে দেবো। তো প্রথমে আগে গামলাটা ভালো করে ধুয়ে নিলাম, আর তারপর এখন জলটা ঢেলে প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট ওই অবস্থায় রেখে দেবো। তাকে সোনামা একটু রোদ নেবে, তারপরে সোনামাকে স্নান করে দেবো। হ্যাঁ, আমি আমার সোনামাকে কিন্তু প্রত্যেক দিনই স্নান করাই, এই শীতেও প্রত্যেক দিনই করাই। তো এদিকে দেখো সোনামাকে আজকে একটা ফ্রক পরিয়ে দিয়েছি। বেশ কিছুদিন হয়ে গেছে সোনামাকে ফ্রকগুলো পরানো হচ্ছে না, তবে আজকে ভাবলাম যে না, সোনামাকে একটা ফ্রক পরিয়ে দিই, কারণ এই ফ্রকগুলো না পরালে না পরের মাসেও ছোটো হয়ে যাবে। তাই ভাবলাম সোনামাকে এখন ফ্রক পরিয়ে দেবো। আর ফ্রকটা পরে আমার সোনামাকে কেমন লাগছে কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবে না। তারপরে আর কি সোনামাকে নিয়ে সোজা চলে গিয়েছিলাম ছাদে, ভাবলাম যাই স্নান করা হয়ে গেছে, একটু রোদের মধ্যে দিই। তো তোমরা আমার চুলের অবস্থাটা দেখছো, প্রেগনেন্সির আগে ঠিক কত সুন্দর আমার চুলটা হয়েছিল, আর এখন দেখো একদম সরু কাঠি হয়ে গেছে। আর এই চুলটা দেখলে জানো তো সব থেকে বেশি খারাপ লাগে, কী আর করা যায়, খারাপ লাগলেও কিছু করার নেই। আর আমার সোনামা রোদ নিতে এতটাই ভালোবাসে যে কী বলবো, ও রোদে নিয়ে এলেই ও মানে খুব খুশি হয়, হাসাহাসি করে, খেলা করে, তো খুব খুশি হয়। তো সোনামাকে এখন কোলে করে গোটা ছাদ ঘোরাবো। আর এই দিকে জানো তো আমার সোনামা এখন হাতের পুরো চারটে আঙুল মুখের ভেতরে ঢুকিয়ে দেয়।
কই সোনাটা, কই সোনা, কই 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 বেটুটা, কই বেটুটা, কই আমার ঐশী, তুমি আমার ঐশী বেটা, তুমি আমার ঐশী বেটা, তুমি আমার ঐশী বেটা, হুম, ঐশী বেটা, ঐশী বেটা, হুম।
তোমরা দেখলে দিদুন আর নাতনির কত গল্প জমা ছিল। আর দিদুন নাতনি যখনই গল্প করতে বসে এত পরিমাপে আমার সোনামা হাসাহাসি করে আর গল্প করে, দেখে মনেই হয় না যে আমার সোনামা চার মাসে, দেখে মনে হয় যেন কত বড়, কতই গল্পগুলো বোঝে। তো তোমাদেরও কি সোনামা বা সোনা বাবারা এইরকম করে গল্প করে দিদুনের সাথে? অবশ্যই কিন্তু আমাকে জানাবে। আর তোমরা দেখলে তো আমার সোনামা গল্প করতে ঠিক কতটা ভালোবাসে। তো এখন প্রায় ওই বিকেল চারটে পৌনে চারটে এরকম কিছু বাজে। তো মা চলে গিয়েছিলো ছাদে, মানে সারাদিনের সোনামায় তো অনেক কাপড় চোপড় হয়, মানে সারাদিনও হিসু করতেই থাকে। সকালে যেগুলো কেচেছিল সেগুলো তো নিয়ে চলে গেছে একটার মধ্যে, তারপরে যেগুলো সারাদিনের হিসু পটি করারগুলো থাকে সেগুলো ছাদে এসে মেলে দিয়ে গেছে, তো এখন সেগুলো তুলে নিয়ে যাবে। তো চলো ভিডিওটাও এত দূরে রাখলাম, ভালো লেগে থাকলে অবশ্যই আমার পাশে থেকো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি অন্য কোনো নতুন ভিডিওতে। তো চলো আজকের মতন টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।